আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা ভয়েস চেঞ্জ সম্পর্কে কথা বলবো, ভয়েস চেঞ্জ বা চেঞ্জ অফ ভয়েস। আজকে আমরা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে বলবো। পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আমরা জানি তিনটা, present perfect continuous tense, past perfect continuous tense আর future perfect continuous tense. And present perfect continuous tense কাকে বলে? বর্তমান সময় কোনো কাজ চলছে, কাজটা কিছু সময় ধরে চলছে, নির্দিষ্ট বা অনির্দিষ্ট সময় ধরে চলছে, এই বোঝালে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের বাক্য তৈরির নিয়ম হচ্ছে সাবজেক্ট প্লাস have been বা has been plus principal verb plus I N G. মানে এটা ভয়েস চেঞ্জ করতে গেলে আমরা কী করব? যেমন একটা সেন্টেন্স অ্যাক্টিভ, হ্যাঁ, যে সে এক ঘন্টা ধরে ইংরেজি পড়ছে। হ্যাঁ, তাহলে বাক্য তৈরি নিয়ম হলো সাবজেক্ট প্রথম লিখতে হবে হি, তারপরে have been বা has been, he third person singular number, আমরা হ্যাজ বিন লিখবো, he has been, হ্যাঁ, he has been reading English, reading English এক ঘন্টা ধরে, ফর অ্যান আওয়ার। অনির্দিষ্ট সময় হলে ফর, নির্দিষ্ট সময় সিন্স লিখতে হয়। অ্যাক্টিভ ভয়েস হলে he has been reading English for an hour. কারণ আমরা এটা প্যাসিভ ভয়েস করব। প্যাসিভ ভয়েস করতে গেলে ভয়েস চেঞ্জের যে সাধারণ নিয়ম যেগুলা, অর্থাৎ অবজেক্ট সাবজেক্ট হয় এক নম্বর নিয়ম, সেই হিসাবে আমরা এখানে he has been reading English, he subject, has been এটা সাহায্যকারী ভার্ব, রিড আইএনজি যোগ, হ্যাঁ, তবে ইংলিশ। এখানে সে কি পড়ছে, সে এক ঘন্টা ধরে কী পড়ছে, ইংলিশ, এটা হলো অবজেক্ট। এই অবজেক্টটাকে আমরা সাবজেক্ট করব। তাহলে প্যাসিভ ভয়েস সাবজেক্ট করলে ইংলিশ, ইংলিশ, তারপরে আমরা সাবজেক্টটাকে অবজেক্ট করব। এই যে সাবজেক্ট, এটা অবজেক্ট হবে, অবজেক্ট হলে আমরা লিখব বাই him, objective form, তার আগে বাই প্রিপোজিশন বসবে। তাহলে ইংলিশ আর অবজেক্ট, সাবজেক্ট অবজেক্ট হলো, অবজেক্ট সাবজেক্ট হলো। আর প্রিন্সিপাল ভার্ব, প্রিন্সিপাল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। হ্যাঁ, এটা ভয়েস চেঞ্জের নিয়মের ভিতরে প্রিন্সিপাল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এখানে প্রিন্সিপাল ভার্ব হচ্ছে রিড, এটা ভার্ব, এটা পাস্ট পার্টিসিপল ফর্মও রিড, উচ্চারণ হবে রেড। হ্যাঁ, রেড, হ্যাঁ রেড, এটা বাইয়ের আগে দেখি আমরা রেড, রেড। হ্যাঁ, তাহলে ইংলিশ, হ্যাঁ, তারপরে red past participle by him লিখলাম। এখানে পাস্ট পারফেক্ট টেন্সের ভয়েস চেঞ্জ করার সময় সাহায্যকারী ভার্ব যেটা আসবে সেটা have been being বা has been being, have been being বা হ্যাজ বিন বিইং। তাহলে আমরা এখানে ইংলিশের পর লিখব ইংলিশ, থার্ড পারসন যেহেতু হ্যাজ বিন বিইং, হ্যাঁ বিইং, হ্যাঁ রেড বাই হিম। আর যে ফর অ্যান আওয়ার কথাটা আছে, একটা ফ্রেজ, এই ফর অ্যান আওয়ারটা আমরা পরে লিখে দেবো, for an hour. English has been being read, has been being, এইটা হলো সাহায্যকারী ভার্ব হিসাবে। ভার্বের প্রিন্সিপাল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে রিড, রেড, রেড। হ্যাঁ, English has been being read by him for an hour, অথবা এখানে ফর অ্যান আওয়ার লেখা পরে বাই হিম লেখা যেতে পারে। এটা হলো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের। এখন past perfect continuous tense voice change যদি থাকে করতে হয়, তাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হলো অতীত সময় কোনো কাজ চলছিল, কাজটি কিছু সময় ধরে চলছিল, এরকম হবে। হুম, যেমন সে এক ঘন্টা ধরে ইংরেজি পড়ছিল। হ্যাঁ, he had been read read English English for an hour. এটা ভয়েস চেঞ্জ করতে গেলে সাধারণ নিয়ম যে চারটে নিয়ম আছে এটা আমরা ফলো করব। এখানে he had been reading, এটা রিডিং হবে, he had been reading English for an hour, সে এক ঘন্টা ধরে ইংরেজি পড়ছিল। এখানে সাবজেক্ট হলো he had been সাহায্যকারী ভার্ব, রিড প্রিন্সিপাল ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ, তারপর হলো অবজেক্ট। এখানে আমরা এটা অবজেক্ট, অবজেক্টটাকে আমরা সাবজেক্ট করব। তাহলে English ইংলিশ সাবজেক্ট হলো ইংলিশ, তারপরে এখানে সাবজেক্ট অবজেক্ট হবে বাই হি আছে হিম, বাই হিম, তারপর প্রিন্সিপাল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, principal verb read, past participle form হলো read, R E D read. তারপর সাহায্যকারী ভার্ব হিসাবে এখানে আসবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে হ্যাড বিন বিং। এখানে আমরা লিখব সাবজেক্টের পরেই লিখব had been, had been had been had been হ্যাঁ, তাহলে English had been being, B E I N G, English had been being read by him. এখন ফর অ্যান আওয়ার আছে, আমরা এখানে ফর অ্যান আওয়ার কথাটা পরে লিখে দেবো, ফর অ্যান আওয়ার। হ্যাঁ, he had been reading English for an hour, English had been being read by him for an hour. হ্যাঁ, এটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে ভয়েস চেঞ্জ হলো। এখন তাহলে future perfect continuous tense, future perfect continuous টেন্সটা কি? ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে, কাজটি কিছু সময় ধরে চলতে থাকবে, এর বোঝালে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। বাক্য নিয়ম হচ্ছে subject plus shall have been বা will have been, হ্যাঁ, তারপর principal verb I N G plus object. আচ্ছা, সে এক ঘন্টা ধরে ইংরেজি পড়তে থাকবে, He will have been reading reading English for an hour. সে এক ঘন্টা ধরে ইংরেজি পড়তে থাকবে। বাক্যটার নিয়ম subject plus shall have been বা will have been. এখানে যেহেতু হিটা থার্ড পার্সন, তাই আমরা will have লিখলাম, রিড তার সঙ্গে আইএনজি, তারপরে হলো object English for an hour, এক ঘন্টা ধরে। এখানে সাবজেক্ট আর ইংলিশটা হলো অবজেক্ট, এই অবজেক্টটাকে আমরা সাবজেক্ট বানাবো। আমরা প্যাসিভ ভয়েসে লিখবো English English, তারপরে আমরা লিখব সাবজেক্ট অবজেক্ট বানাবো। হ্যাঁ, হি আছে, তাহলে বাই হিম লিখবো, by him English, by him। তাহলে আমি প্রিন্সিপাল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, রিডের পাস্ট পার্টিসিপল রেড লিখবো আমরা এখানে, রেড, হ্যাঁ রেড। এখন সাহায্যকারী ভার্ব যেটা আসবে আছে হলো will have been, shall have been বা will have been. আমরা এখানে লিখবো শ্যাল have been being বা will have been being. তাহলে English will have been being, English will have been being read by him. R for an hour কথাটা পরে লিখে দেবো, ফর অ্যান আওয়ার। হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে যে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ভয়েস চেঞ্জ করা যায়, নিয়ম অনুসারে ভয়েস চেঞ্জ করা সম্ভব, কিন্তু এভাবে ভয়েস চেঞ্জ ইংরেজিতে ব্যবহার হয় না বললেই চলে, কথা দু একটা হতে পারে, হুম, এর ব্যবহার ইংরেজিতে নাই বললেই চলে। আজকে একটা প্রশ্ন থাকবে, এটা ইনবক্সে লিখবেন। হ্যাঁ, অ্যাক্টিভ দেওয়া থাকলো, অ্যাক্টিভ, হ্যাঁ, দে অ্যাক্টিভ দেওয়া থাকলো, they have been have been playing football for an hour. They have been playing football for an hour. এটার প্যাসিভ কী হবে ইনবক্সে লিখবেন আর কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই। Thank you all. Allah Hafiz.